দাদা, ভোটের দিন তো ডিক্লেয়ার হয়ে গেল, এবারে তো আমাদেরকে প্রচারে বার হইতে হবে।
হ্যাঁ দাদা হ্যাঁ, আজ থেকে চলো প্রচারে নেমে যাই আমরা।
চল তাহলে চল, আজ থেকে শুরু কর। দাদা, এবারে কি আমাদের প্রতীক চিহ্ন বাঁশ? আরে এবারে আমাদের প্রতীক চিহ্ন হলো বাঁশ।
চলো তাহলে আজ থেকে শুরু করা যাক।
হ্যাঁ দাদা হ্যাঁ, চলো আজ থেকে শুরু করা যাক। নমস্কার সকল কর্মীবৃন্দকে আমাদের পার্টির তরফ থেকে স্বাগতম। বয়োজ্যেষ্ঠদের প্রণাম ও ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে আমি সংক্ষিপ্ত এক বক্তব্য রাখব। আপনারা সকলেই জানেন আপনাদের গ্রামের ছেলে এই সোমনাথ দা ভোটে দাঁড়িয়েছে, আর আমাদের সোমনাথ দার প্রতীক চিহ্ন হলো বাঁশ।
বলি, বাঁশ ছাড়া আর অন্য কোন চিহ্ন পালি নাই তোরা? আর কত বাঁশ দিবি?
ও দাদা, মাঝে একদম কথা বলবে না।
না না গবরা, কোনো ভোটারদের সাথে এরকম ভাবে কথা বলতে নাই।
সরি দাদা, সরি।
আমরা ভোট দিয়ে করব কি? হ্যাঁ, সরকার তো আমাদের নিয়ে কোনো চিন্তা ভাবনা করছে নাই। মিয়া ছিলার জন্য কত কি ভান্ডার আছে, আর আমাদের ভান্ডার শূন্য। কোনো চাকরি নাই, বাকরি নাই, একটা বিড়ি খাওয়ার জন্যে বাবার কাছে হাত পাততে হয়।
শুধু তা লয়, আমরা বেকার ছিলা বলে বিয়া তো হবে কি নাই, কোনো মিয়া ছেলে আমাদের দিকে ভালো নাই।
কারো কোনো চিন্তা নাই দাদা, এইসবগুলা ভোটে জিতার পরে চিন্তা ভাবনা করবে, তারপরে আস্তে আস্তে সব প্রবলেম সলভ করে দেওয়া হবে। দাদা, এই বৌদির স্বামী অর্থাৎ আমাদের প্রিয় দাদা আজ ছ সাত মাস হয়ে গেল মারা গেছেন। খুব গরিব, অনেক কষ্টে সংসার চালায়। ঠিক আছে, ওনাকে বলে দে আমি ভাতা সব রেডি করে দেবো।
না না, আমি বিধবা হয়ে আর ভাতা নেবো নাই।
না না, ভাতার না, বিধবা ভাতা। আচ্ছা, আজকে আর বেশি সময় নেব নাই, আর কিছু কথা বলেই আমাদের সভা এখানে শেষ করব। আপনারা গ্রামে গ্রামে পাড়ায় পাড়ায় প্রচার করুন, এই বাস চিহ্ন চিহ্নে দাদাকে বিপুল ভোটে জয়যুক্ত করুন। আচ্ছা, তাহলে সবাই এখানে শেষ করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। হ্যাঁ, যেটা বলতেছিলাম, আচ্ছা বৌদি, তুমি পিঠা করতে জানো তো?
হ্যাঁ জানি তো।
হে, তাহলে এক কাজ করবে, তুমি আজকে সন্ধ্যাবেলায় আমাদের পার্টি অফিসে চলে আসবে। হে হে, আমাদের সোমনাথ দার পিঠা খাওয়ার অনেক দিনের শখ, কিছু পিঠা সোমনাথ দার জন্য বানাইতে হবে।
না বাবা না, আমি পার্টি অফিসে যাব না পিঠা করতে। সেদিন টিভিতে দেখলাম কোন জায়গাতে নাকি কতগুলো মেয়ে ছিল আমাদের পার্টি অফিসে পিঠা করতে গেছিল, আর কি যে পিঠা বানাইতো সারা রাত। ওই আমি পিঠা কেলেঙ্কারিতে নাই।
হ্যাঁ রে, এই যে দেখছি সবাই তো পিঠা কেলেঙ্কারিতে যুক্ত, সবাই দেখছি পিঠা খাওয়ার বড় শখ তো। দাদা, আমাদের কথা মনে রাখবেন, বুঝলেন? কমসে কম বিড়ি খাবার দামটা যেমন পাই, বাপ মায়ের কাছে যেমন না হাত পাততে হয়।
হ্যাঁ হ্যাঁ, সব কথা মনে থাকবে ভাই। হ্যাঁ গোবরা, এরা সব ডায়েরিতে লিখে রাখবি তো?
হ্যালো বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে? যদি ভালো হয়ে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।
লাইক কমেন্ট শেয়ার করে আমাদের আরো উৎসাহিত করুন।